আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা গরু মাংসের অসাধারণ রান্না শেয়ার করব, যেটা খেয়ে আপনি পুরো মুগ্ধ হয়ে যাবেন আর যাকেই খাওয়াবেন সে আপনার ফ্যান হয়ে যাবে। যখন বাসায় আমি এভাবে মাংসটা রান্না করি সবাই তো অনেক খুশি হয়ে যায় খেয়ে আর অনেক অনেক প্রশংসা পাই। আমার কাছে তো মনে হয় মাংস রান্নার এই রেসিপিটা অনেকের কাছেই অজানা। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। মাংস রান্নার জন্য আমার কিছু মশলা লাগবে, রেগুলার মশলাই, সেগুলো আমি আগে প্রিপারেশন করে নিব যাতে রান্নাতে আমার সুবিধা হয়। 1 টেবিল চামচের মতো চীনাবাদাম নিয়েছিলাম, এটা আমি ভালো করে ভিজিয়ে তারপরে খোসা ছাড়িয়ে নিয়েছি। 7 থেকে 8টার মতো নিয়েছি কাঠবাদাম, 4-5টার মতো নিয়েছি কাজু বাদাম। আপনি চাইলে যে কোনো একটা বাদাম দিয়েও করতে পারেন। জয়ত্রী নিয়েছি পুরো এক টুকরোর মতো, আর জয়ফল নিয়েছি আমি ছোট একটা জয়ফলের অর্ধেক। 5 টুকরো এলাচি আর 5 টুকরো লং নিয়েছি। 1 ইঞ্চি পরিমাণে 6 টুকরো নিয়েছি দারচিনি। মশলাগুলো শুকনো অবস্থায় গ্রাইন্ডারে গুঁড়ো করে নিচ্ছি। এবার বড় সাইজের একটা পেঁয়াজ, 1 চা চামচ জিরা আর 1 চা চামচ ধনিয়া, 7টার মতো নিয়েছি শুকনা মরিচ। এই মরিচগুলো অতটা ঝাল না, আপনি আপনার টেস্ট বুঝে ঝাল দিতে পারেন। এগুলো সবও মিহি পেস্ট করে নিব। সবগুলো উপকরণ আমি এভাবে রেডি করে নিয়েছি।
বাদামগুলো
আমি হাফ কাপ দই দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। শুকনো মরিচের মিশ্রণটাও আমি ভালো করে মিহি পেস্ট করে নিয়েছি। আর এভাবে করে নিলে রান্না করতে অনেকটাই সুবিধা হয় আর কোনো ঝামেলাই থাকে না।
এত
এখন আমি যে মশলাটার পরিমাণ দেখিয়েছি সেই মশলাটা ছিল আমার 1.5 কেজি পরিমাণের মাংসর। আপনি যদি মাংস কম বা বেশি নেন তাহলে সেই অনুযায়ী মশলাটা কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। এবার কড়াইতে তেল নিয়ে নিচ্ছি। আমরা যে রেগুলার তেলটা ইউজ করি মাংসে তার থেকে একটু বেশি তেল নিব। হাফ কাপের একটু কম তেল দিয়েছি আর হাফ কাপ পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজটা আমি হালকা করে একটু ভেজে নিয়েছি, শুধু একটু নরম হয়ে গেলেই তার মধ্যে আদা রসুন দিয়ে দিচ্ছি। আর আদা রসুন দেওয়ার সময় আমার ক্যামেরাটা অফ ছিল। আদা রসুনটা দিয়েছি আমি 4 টেবিল চামচ পরিমাণ। শুকনা মরিচ আর পেঁয়াজের যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিতে হবে। মাংসের যে গুঁড়া মশলা রেডি করেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এবার ভালো করে একটু 2-3 মিনিটের মতো ভেজে নিব। এখনও পর্যন্ত আমি কোনো পানি অ্যাড করিনি, 2-1 মিনিটের মতো এভাবেই ভেজে নিচ্ছি যাতে মশলার আর আদা রসুনের কোনো গন্ধ না থাকে। 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া আর হাফ চা চামচ দিয়েছি কাশ্মীরি মরিচের গুঁড়া। এবার পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। 4 টুকরোর মতো তেজপাতা দিয়েছি। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিব। কাশ্মীরি মরিচের গুঁড়া কিন্তু ওরকম ঝাল হয় না, শুধু কালারটা সুন্দর আসবে তাই দিয়েছি। এবার মশলাটা যখন উপরে তেল ভেসে উঠবে তখনই আমি গরু মাংসটা দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে মশলাটার সাথে মাংসটা ভালো করে মিশিয়ে নিতে হবে। বাদাম আমি হাফ কাপ টক দইয়ের সাথে ব্লেন্ড করে নিয়েছিলাম, সেটা ঢেলে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু বাদাম আর টক দই মিশ্রণটা অ্যাড করতে হবে, এতে ভালো একটা ফ্লেভারও থাকে, সাথে টক দইটা আপনার ফেটেও যাবে না। আবারও সব ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণ দেওয়ার কথা কিন্তু ভোলা যাবে না। এখন দিয়ে দিচ্ছি 1.5 চা চামচের মতো লবণ। লবণটা অবশ্যই টেস্ট অনুযায়ী দিবেন, কারণ অনেকে লবণ কম বা বেশি খায়। 1.5 চা চামচ লবণই আমার কাছে পারফেক্ট মনে হয়। মাংসটা নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে এবার ঢেকে দিচ্ছি। এরই মাঝে কিন্তু বারবার ঢাকনাটা খুলে অবশ্যই নেড়ে চেড়ে দিতে হবে। অলরেডি কিন্তু মাংসের সুন্দর একটা কালারও চলে এসেছে আর একটা গ্রানও বের হয়েছে। আর এই পর্যায়ে আমি এখন 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি টমেটো সস। আবারও নেড়ে চেড়ে ঢেকে দিচ্ছি ভালো করে কষে নেবার জন্য।
এরই মাঝে আবারও ঢাকনা খুলে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। অবশ্যই মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে। মাংসটা ভালো করে কষানো হয়েছে আর উপরে তেলটাও ভেসে উঠেছে। আর এখনই আমি পানি অ্যাড করব। আপনি চাইলে এখানে লিকুইড দুধটাও দিতে পারেন। হাতের কাছে না থাকার কারণে আমি লিকুইড দুধ দিচ্ছি না। ব্যাস, আর কোনো ঝামেলা নেই। এবার পানিটা শুকিয়ে যাওয়ার জন্য অপেক্ষা করব। তারপর একদম লাস্টে আমি আরেকটা ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। পানিটা শুকিয়ে একদম মাখা মাখা হয়েছে, আর এই রান্নাতে কিন্তু একটু মাখা মাখা থাকলেই ভালো লাগে। এবার কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। লাস্ট আর ইম্পর্টেন্ট ইনগ্রিডিয়েন্টস দিচ্ছি গুঁড়া দুধ। এটাতে কিন্তু ফ্লেভার আর টেস্ট দুটোই ভালো আসে। ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু আমি 2 মিনিটের জন্য অপেক্ষা করেছি। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ লোতে আছে। দুধটা মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু টেস্ট করে দেখতে পারেন সব কিছু ঠিক আছে কিনা। মাংস রান্না একদম রেডি। এটাকে কিন্তু আপনি শাহী রেজালাও বলতে পারেন অথবা বিয়ে বাড়ির রেজালাও বলতে পারেন। এভাবে মাংস রান্না করে খাওয়ার সময় আপনার কখনো কখনো মনে হবে শাহী রেজালা খাচ্ছেন, আবার কখনো কখনো মনে হবে বিয়ে বাড়ির রেজালা খাচ্ছেন। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিতে পারেন। ফলো করে রাখতে পারেন যাতে আমার মজার মজার রেসিপিগুলো আপনার অবধি পৌঁছে যায়। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।